কত সুন্দর, দেখুন চমৎকার ফলন। আমি যদি একটি উঠাই, এটাই উঠিয়ে দেখাই, দেখুন চমৎকার পেঁয়াজ। এই পেঁয়াজের জাতের নাম হলো মাস্টার নাসিক। বছরে দুইবার চাষ করা যায়। ফাল্গুন মাসে শুরু করতে পারেন এবং শ্রাবণ মাসেও শুরু করতে পারেন। চারা দেওয়ার পর পঁয়তাল্লিশ এবং পঞ্চাশ দিন যখন বয়স হবে তখন এই পেঁয়াজের চারাগুলো উঠিয়ে অন্য জমিতে রোপণ করতে হবে। রোপণ করার পর নব্বই থেকে একশো দিন সময় লাগে এই পেঁয়াজ পরিপূর্ণতা হতে।